যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডান তাদের একটা নতুন goalkeeper নেওয়ার ব্যাপারে আগ্রহী দেখাচ্ছে। এই প্লেয়ারটা আগের বছর ইন্টারকাশিতে খেলেছে। এই প্লেয়ারটার নাম হচ্ছে নিখিল ডেকা। এই প্লেয়ারটা তার ইউথ কেরিয়ার সম্পন্ন করেছে হায়দ্রাবাদ এএফসি থেকে। তারপরে এই প্লেয়ারটা নর্থ ইস্টের হয়ে অনূর্ধ্ব আঠেরো টুর্নামেন্টটা খেলে, তারপরে সিনিয়র দলে চান্স পায় এবং নর্থ ইস্টের হয়ে সে সিনিয়র দলে তার টিমে থাকে নর্থ ইস্টের। তারপরে এই প্লেয়ারটা আসে ইন্টারকাশিতে এবং ইন্টারকাশিতে গত বছর আই লিগে খেলে এবং তারপরে এই প্লেয়ারটা মহামেডানে আসে। তাই বোঝা যাচ্ছে যে এই প্লেয়ারটা অনেকগুলো ক্লাব খেলে এসেছে এবং এই প্লেয়ারটার একটা তার নিয়মিত একটা প্র্যাকটিসের মধ্যে আছে এবং বয়স যেহেতু এই প্লেয়ারটার একুশ বছর বয়স, তাই বোঝা যাচ্ছে যে এই প্লেয়ারটা মহামেডান যদি নেয় তাহলে ফিউচার প্ল্যানের কথা মাথায় রেখে নিচ্ছে। প্লেয়ারটা বিশেষ বেশি দাম নয়, আট লাখ টাকার মতো। এই আট লাখ টাকায় হয়তো এই goalkeeper নিখিল ডেকাকে নিচ্ছে, কিন্তু মহামেডান এই প্লেয়ারটাকে নিচ্ছে শুধুমাত্র ফিউচারের কথা চিন্তা করে। কেননা যদি এই প্লেয়ারটা মহামেডান নিতে পারে নিখিল ডেকাকে, তাহলে ফিউচারের কথা মাথায় রেখেই নেবে। কেন এই বছর বা এই বছরে তো কোনো চান্স দেখছি না নিখিল ডেকার মাঠে নামার, বিশেষ করে আই লিগে তো আইএসএলে তো আমি দেখতেই পাচ্ছি না। কিন্তু যদি কলকাতা লিগে দু একটা ম্যাচ চান্স দেওয়া যায়, সুপার কাপে চান্স দেওয়া যেতে পারে, ডুরান্ড কাপে চান্স দেওয়া যেতে পারে, কিন্তু আইএসএলে এই প্লেয়ারটা থাকছে না নিখিল ডেকা। কিন্তু এই প্লেয়ারটাকে goalkeeper জোনে একটা প্লেয়ার তৈরি করার জন্য হয়তো মহামেডান তাদের প্লেয়ারটাকে নিচ্ছে। কেননা মহামেডান চাইছে যে ওই গোলকিপিং জোনটা একটা ভালো goalkeeper তৈরি হোক। এখন তো আর সেই জিনিসটা নেই যে মহামেডান I league খেলছে, I league খেলছে বলে প্লেয়াররা আইএসএলের কোনো দল অফার করলে সঙ্গে সঙ্গে চলে যাবে, সেই বার্ডেনটা তো চলে গেছে। সেই জিনিসটা মহামেডান সেই ফেসটা পারি পেরিয়ে এসেছে মহামেডান। তাই বোঝাই যাচ্ছে যে মহামেডান এখন চিন্তা করছে ফিউচার প্ল্যানের কথা এবং ফিউচার প্ল্যানে যেসব প্লেয়াররা আসছে সে সেই সব প্লেয়াররা কিন্তু ফট করে মহামেডান ছেড়ে অন্য ক্লাবে যাওয়ার সম্ভাবনাটা কম থাকবে। কেননা মহামেডান ইন্ডিয়ার এক নম্বর লিগ isl, সেইখানে কিন্তু পার্টিসিপেট করছে। তাই বোঝাই যাচ্ছে যে মহামেডান ফিউচারের কথা ভেবেই একটা টিম বানানোর চেষ্টা করছে এবং তার সাথে এই বছর খেলার জন্যও যেসব I league player আছে সেই সব প্লেয়ারের সঙ্গে ভালো ভালো বেশ কিছু বিদেশিকে যুক্ত করে একটা দল বানানোর চেষ্টা করছে। নিখিল ডেকাকে যদি মহামেডান তৈরি করতে পারে তাহলে কিন্তু মহামেডান একটা দুর্দান্ত কাজ করবে। কেননা নিখিল ডেকা দেখা যাচ্ছে যে দু তিনটে ভালো ভালো ক্লাবে খেলেছে। একটা হচ্ছে নর্থ ইস্টের হয়ে সে কতটা খেলেছে বড় কথা নয়, নর্থ ইস্টের টিমে প্র্যাকটিসের ব্যাপার থাকে, একটা isl টিমের একটা অ্যাটমসফিয়ারের ব্যাপার থাকে, এই জিনিসগুলো কিন্তু এ ফেস করেছে। এছাড়া এছাড়া ইন্টার কাশির হয়েও সে আগের বছর আই লিগে ছিল, তাই বোঝা যাচ্ছে যে এই আই লিগে থাকাটাও একটা বিরাট এক্সপিরিয়েন্স। তাই ইন্ডিয়ান ফুটবলের ওভারঅল এক্সপিরিয়েন্সটা এর মধ্যে আছে। I league খেলা, isl খেলা, সবকটা জায়গাতেই এ নিজেকে এক্সপিরিয়েন্স করে নিয়েছে। তাই বোঝা যাচ্ছে যে এই প্লেয়ারটার গ্রোথ কিন্তু খুব তাড়াতাড়ি হবে এবং এই প্লেয়ারটা নিজেকে সেইভাবে কিন্তু তৈরি করার জন্য বিভিন্ন ক্লাবে একের পর এক শিফট হয়েছে নিজেকে ডে বাই ডে ইমপ্রুভ করার জন্য। তাই বোঝাই যাচ্ছে যে এই নিখিল ডেকা নিখিল ডেকা কিন্তু নিজেকে ইমপ্রুভ করে হয়তো মোহামেডানের জার্সিতেই তার কোনো ম্যাচের ডেবিউ দেখতে পারি আমরা। সে কলকাতা লিগে হতে পারে, ডুরান্ড কাপে হতে পারে, এছাড়া সুপার কাপে হতে পারে। আমার মনে হয় না যে নিখিল ডেকা এই মুহূর্তে পুরোপুরি তৈরি isl খেলার জন্য। এবারে যদি দেখা যায় যে মেন goalkeeper এর কোনো প্রবলেম আছে তাহলে কিন্তু এই প্লেয়ারটাকে নামানো যেতে পারে। তারপরেই কিন্তু জাজ করা যাবে যে প্লেয়ারটা তৈরি হতে আরও কতদিন লাগবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।